নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমার আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা, গল্পের নাম Sabcheye beshi। ভুল মানুষই করে সত্যি, বলতে গেলে মানুষের আসল ধর্মই ওটা। তবু এও না বলে পারা যায় না, সে ধর্মটা যেন একটু বেশি মেনে চলে মানুষ। সারা জীবন ভুল করে চলেও ক্ষান্ত হয় না, মরেও আবার সেই ভুলই করে বসে। পুরো একটা জীবন ভোর পৃথিবীটাকে দেখে শুনে অভিজ্ঞতা তো জন্মায় ঢের, তবু আবারও সেই পৃথিবীতে এসে পড়বার জন্যই কি ছটফটানি। মানুষ হওয়ার যে কত জ্বালা তা জেনেও কীট পতঙ্গ পশু পাখি কিছু না হয়ে সেই মানুষই হবার বাসনা। তারপর গিয়ে ধরুন কে না জানে বিদেহী আত্মাদের গতি সর্বত্র, তাহলে পুনর্দেহ ধারণের আগে তো অনায়াসেই সবাই পৃথিবীর এ মুড়ো থেকে ও মুড়ো অবধি ঘুরে দেখে, টুক করে নিজের নিজের রুচিমাফিক পরিবেশের মধ্যেই পড়তে পারত। কিন্তু কই সে খেয়াল কজনের হয়? হয়তো যাকে একেবারে পৃথিবীর ওপিঠে ধরো মার্কিন মুলুকে মানায়, সে কিনা জন্মে বসে এ পিঠে বাংলা মুলুকের ধরো খড়দা কি ভাটপাড়ায়। নয়তো বা একটু কাব্যিক করেও বলা যায় যে যে ফুলকে টেবিলের ফুলদানিতে মানায় সে ফুল এসে ফোটে গোবরের গাদায়। যে লগ্নে ভূমিষ্ঠ হয়ে পড়তে পারলে আজীবন সুখ ঐশ্বর্য অবধারিত, সে লগ্নটাকে হেলায় ছেড়ে দিয়ে মানুষ হয়তো এমন সব লগ্নে জন্মে ফেলে যাতে করে তা সে আর বিশদ করে বলবার কি আছে। সারা দুনিয়াটার দিকে তাকিয়ে দেখলেই বোঝা যায় ভুল ভুল লগ্নে জন্মে জন্মে কি কাণ্ডই না ঘটাচ্ছে মানুষ। তাই বলছি ভুল মানুষই করে সত্যি, কিন্তু একটু যেন বেশিই করে। নইলে আমাদের অনন্তদার কি দরকার পড়েছিল গাইয়ে হবার? গাইয়ের বংশ, বাড়িতে গানের আবহাওয়া ছিল তিন পুরুষে, বাপের পয়সা ছিল আমাপা, বাস করেছে কখনো বেনারস, লখনৌ কি মইহারে, কিছু না। তবু অনন্তদা মানে অনন্তবাবু মানে আর কি ওই বাঞ্ছারাম অক্রূর দত্ত লেনের অনন্ত চাটুজ্যের গাইয়ে হবার এমন দুরন্ত বাসনা হয়েছিল কেন?
কিছুই না, ওই ভুল। এখন অনন্ত চাটুজ্জে উঠতে বসতে সে ভুল স্বীকার করেন, হাঁপান আর বলেন, উফ কি কাজই করেছি এই পোড়া লাইনে এসে। কিন্তু বললে কি হবে, ওই ভুলের ফসলেই ফুল ফুটিয়েছেন অনন্ত চাটুজ্জে। পরিবেশের বহুবিধ প্রতিকূলতা সত্ত্বেও প্রাণান্ত পরিচ্ছেদ করে বড় বড় ওস্তাদদের কাছে ধর্ণা দিয়ে দিয়ে গান শিখেছেন, রেওয়াজ করেছেন। আর সেই সাধনার জোরেই আজ একেবারে দেশ জোড়া নামী গায়কদের সারিতে গিয়ে বসেছেন তিনি। দেশের যারা আসল মানে ছেলে ছোকরাদের তো অনন্ত চাটুজ্জে বলতে ওর নাম কি, মানে জিভ দিয়ে জল পড়ে। আর তরুণীদের অনন্ত চাটুজ্জে একমাত্র হৃদয়ের রাজা। প্রথম প্রথম এই প্রবল ভালোবাসার পরিচয় পেয়ে অভিভূত হয়ে পড়তেন অনন্ত চাটুজ্জে, বিগলিত হতেন। যে আসরে দুটো গান গাইবার কথা সে আসরে 10টা গান গেয়ে আসতেন, কারণ সেটা আর তখন কিসের আসর কারোর মনে থাকতো না কিনা। স্রেফ অনুরোধের আসর ভেবে জনে জনে চালিয়ে যেত অনুরোধ, আর অনন্ত চাটুজ্যেও রাখতেন সে আবদার। এখন অবশ্য আর সেদিন নেই। এখন অনন্ত তার 50 পেরিয়েছে। এখন প্রশংসার প্রবল তোড়ের মাঝখানেও অনভিভূত হয়েই নির্বিকার বসে থাকতে পারেন। শর্তের বেশি একখানাও গান করেন না। আর ফাংশন শুনলে প্রথমেই বলেন, পারবো না, সময় নেই। এখন সকলেই জানে অনন্ত চাটুজ্যের 1 ঘন্টার উপস্থিতির দাম 500 টাকা। কিন্তু দেশে ফাংশনও অফুরন্ত, আর দেশের লোকের টাকাও অফুরন্ত। তাই দোহাত্তা যেখানে যত ফাংশন হতে থাকে তার সাংস্কৃতিক অনুষ্ঠানের একেবারে চূড়োয় নৈবেদ্যের ওপর মন্ডার মতন থাকেন অনন্ত চাটুজ্জে। তাছাড়া আকাশবাণী আছে, গ্রামাফোন কোম্পানি আছে। অনন্ত চাটুজ্যের আয়ের অঙ্কটা এখন দেশ শুদ্ধ সকলের আলোচনা আর তর্কের বস্তু। কিন্তু সত্যি কি যত রটে তত বটে? অনন্ত চাটুজ্জে হাঁকিয়ে হাঁকিয়ে বলেন, কেন, কি ভুল করেছি? ব্যাপার একটা আছে। ব্যাপারটা এই, দেশে ফাংশন অফুরন্ত সত্যি, আর ডাঙ্গুলি প্রতিযোগিতার আসরেও সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় সত্যি, এবং প্রায় সমস্ত অনুষ্ঠানে অনন্ত চাটুজ্যের উপস্থিতি অবধারিত। তা সত্ত্বেও কিন্তু এটাও সত্যি যে ওইসব ফাংশনবাহী ছেলের দল সকলে অনন্ত চাটুজ্যের কনিষ্ঠ ভাই, সমস্ত ছেলে নিয়ে অনন্ত দা তিনি।
15 বছরের ছেলেটা এসেও যেই 50 ঊর্ধ্বের কাছে দুহাত জোর করে বলে, আপনি যাবেন না অনন্তদা, তাহলে আমাদের গলায় পা দিয়ে মেরে ফেলুন না কেন? টাকার কথা বলছেন, কোথায় পাবো দাদা? কিন্তু টাকা নেই বলে আপনাকে পাবো না, না। বহু এরম যুদ্ধ চলে ঢালে আর তরোয়ালে। শেষ পর্যন্ত জিতে বাড়ি ফেরে তরোয়ালটাই। অনন্ত গিন্নি বলেন, বেগার খাটতে খাটতে দেহ পড়ে এলো, তবু তু করে ডাকলেই সর্বত্র ছোটা চায়। বলি, ধোপার খরচ বলে তো একটা কথা আছে। এই যে মাসে 20-25টা মটমটে ধুতি পাঞ্জাবি আর জরিপার উড়নি মজুত রাখতে হয়, এর দামটা দেয় কে? তু করে ডাকলেই সে যে ছুটে যায় না, ঢাল ভেঙে বিধ্বস্ত হয়ে পড়ে গিয়ে তবে যেতে শিকার পান বা পেতে বাধ্য হন, এ কথা আর গিন্নিকে জীবনে বোঝাতে পারেন না অনন্ত চাটুজ্যে। এখন আর সে চেষ্টাও করেন না, চুপচাপ থাকেন। মহিলাটি একাই বকবক করে। সে বকবকের মূল সূত্র এই যে অনন্তকে ছেলে মানুষ পেয়ে সবাই ঠকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে বিশেষ বিশেষ আসর থেকে যে 500 টাকার চেকগুলো এসে জমে, সেগুলোর মনের মধ্যে রেখে অনন্ত সমস্ত খাটুনির হিসেব কষতে থাকেন মহিলা, আর মাথা গরম করেই মরেন। কার্যগতিকে তার সঙ্গেও আমার পরিচয় আছে। আমি বলি, কিন্তু বৌদি, যশ খ্যাতি স্তব স্ত্রোত প্রশস্তি পুষ্পমাল্য এসবের তো একটা মূল্য আছে। বৌদি সংক্ষেপে বলে, অরুচি। আমি বলি, এই যে সরু সিরিঙ্গে বাঞ্ছারাম অক্রূর দত্ত লেনের মধ্যে রাত দিন তাবড় তাবড় লোক আর ইয়া বড় বড় গাড়ি এসে ঢোকে, এতে আপনার প্রাণটা 10 হাত উঁচু হয়ে ওঠে না? বৌদি আরও সংক্ষেপে বলে, না। আর এই ফাংশন উপলক্ষে যে কত দেশ টেশ দেখা হয়ে যাচ্ছে দাদা, এটাও কি কম মজা? একাধবার সঙ্গে গিয়ে দেখলেও পারো কত মজা। এতক্ষণে আস্ত বড় একটা কথা বললেন বৌদি। আমি বলি, আমাকে লোকে পয়সা খরচা করে নিয়ে যাবে কেন? আমি তো আর গুণীজন নই। বৌদি বলেন, গুণীজনে দিয়ে ধরলে অভাজন তরে। ওই তো বাইরের রোয়াকে দাঁড়িয়ে একদল পাণ্ডার সঙ্গে বাক্য বিনিময় হচ্ছে তোমার দাদার। বলো গে না, আমিও যাব। যাব এ সংকল্প না থাকলেও ভাবলাম দেখি কাদের সঙ্গে দাদার বাক্য বিনিময় হচ্ছে। বেরিয়ে দেখি বাক্য বিনিময় নয়, রীতিমতো বাঘ যুদ্ধ। দাদাও হারবেন না আর তারাও ছাড়বে না। দাদার ঢালের যুক্তি, সাংঘাতিক শরীর খারাপ, লো প্রেশার, ডাক্তার বলেছে এই মে মাসের দুপুরের প্রচণ্ড গরমে বার্নপুরের মতো জায়গায় গিয়ে গান গাইতে হলে একেবারে নিশ্চিত মৃত্যু।
তলোয়ারের যুক্তি, কিন্তু আপনার গান না হলে আমরা এতগুলো লোক যে মারা যাব। আমরা ঘোষণা করেছি, কার্ড ছাপিয়েছি, সারা বার্নপুর এখন আশায় আনন্দে থরথর করে কাঁপছে। কি আশ্চর্য, আমাকে না বলে কয়ে কার্ড ছাপিয়েছ মানে? উপায় ছিল না অনন্তদা, ওখানে প্রেস বড্ড গোলমাল করে, দেরি করে একেবারে মেরেই ফেলবে। জানি তো আপনার সহানুভূতি পাবই। ও তাই নাকি? তা সেটা জানলে কি করে? কথাটা আমার কানে খট করল, কিন্তু বার্নপুররা অতীত, ভরসা আছে দাদা। তাহলে টানা মোটরে নিয়ে যেতে হবে। এত গরমে ট্রেনে চড়ে গিয়ে রোদ্দুরে বসে আমি গান গাইতে পারবো না। বেলা 4টেই ফাংশন, ওখানে তো তখন লু চলে। দাদার খুব কড়া কড়া চড়া গলা, এরা আরু নরম। কি করব দাদা, ভাঙতে রাত বেশি হলে ওদিকে আবার অসুবিধা, চোর ডাকাতের উৎপাত। বেশ ঠিক আছে যাব, দুটোর বেশি গান আমি গাইতে পারবো না। আর ওই যে বললাম টানা মোটরে। আপনার গাড়িটার সুবিধা হবে না দাদা? দাদা ভুরু কুঁচকে বললেন না। আহত হলাম, ভাবলাম নাম করলে দেখছি সব মানুষই অহংকারী হয়ে যায়। ওরা কিন্তু আহত হলো না, বরং যেন মনে হলো এই উত্তরের জন্যই ওরা প্রস্তুত ছিল। তাই সঙ্গে সঙ্গে বলে উঠল, কিন্তু আমাদের যে মানে আর কি গাড়ির কথাই ছিল, হঠাৎ হলো কি সেক্রেটারির মা মারা গেলেন, আর যিনি প্রধান সম্পাদক তিনি হঠাৎ অসুখে পড়ে গেলেন। আর অনন্ত হাত তুলে বলেন, থাক থাক, আর বলতে হবে না, বুঝতেই পারছি অনেকগুলো হঠাৎ এসে তোমাদের গাড়িখানাকে উড়িয়ে নিয়ে গেছে। কিন্তু তাহলে আমি নিরুপায়, ট্রেনে যেতে পারবো না। ট্রেনে যাতে আপনার কোনো কষ্ট না হয় তা করবো অনন্তদা, শুধু এবারকার মতো আমাদের মুখ রক্ষা করুন, ফার্স্ট ক্লাসে টিকিট কেটে দেবো। অনন্তদা বিরক্ত স্বর গোপন না করেই বললেন, ফার্স্ট ক্লাস টিকিটে নিয়ে যাবে সেটা এমন কিছু বাহুল্য কথা নয়, কিন্তু তাতে আমার গরমের কি আসান হবে? ট্রেনে যাতে ঠান্ডা পান তার ব্যবস্থা করবো দাদা, আপনি নিশ্চিন্তে থাকুন, বলে প্রসন্ন হাসি মুখে দাঁড়িয়ে থাকে ছেলেগুলো। কিন্তু বাস্তবে কি দেখছি যশ আর অর্থ দাদাকে অমিনিষ্যি করে তুলেছে। তাই তিনি কিনা আবারও বলেন, ঠান্ডাটা পাচ্ছে কিসে তাই শুনি, এয়ার কন্ডিশন কোচে নিয়ে যেতে পারবে? আশ্চর্য ছেলেগুলোর সহবত শিক্ষা। ব্যঙ্গ হাসি হাসল না, রাগও করল না, অপমানিত হয়েছে এমন ভাব প্রকাশও করল না। শান্ত নম্র কণ্ঠে বলল, আগের থেকে কিছু বলবেন না দাদা, দেখুন কি ব্যবস্থা করেছি, তবে এইটুকু আশ্বাস দিচ্ছি ট্রেনের গরম আপনার লাগবে না।
বুঝলাম ওরা দাদা নির্দিষ্ট এয়ার কন্ডিশন কোচের ব্যবস্থাই করেছে আগের থেকে, তাই মুখে এমন প্রসন্ন হাসি, আর তাই এমন ওদের বুকে জোর। আশ্চর্য ফাংশনের মহিমা মর্যাদা। অনন্ত চাটুজ্যের গান না হলে নাকি সে ফাংশন অচল। তাই বোধ করি প্রতিষ্ঠানের সারা বছরের জমানো পুঁজিটুকু ঢালবে এই অনন্তদার স্বাচ্ছন্দ্য বিধানে। কিন্তু অনন্তদা, তিনি তো জানেন আমাদের দেশের এইসব ছেলেদের প্রতিষ্ঠানের কতটুকু ক্যাপাসিটি, তবু এরকম চাপ দেয়। নিজে যখন কোথাও যাতায়াত করেন যান এয়ার কন্ডিশন করা কোচে, তবে কি আর কষ্ট, দুটো গান গাওয়া বই তো নয়, তাতে এত বায়নাক্কা। মনে বুঝি বৌদির প্ররোচনাতেই দাদা এত চক্ষু চর্মহীন হয়ে উঠেছে। যাক বাবা, জীবনে তো কখনো সব দামি গাড়িতে চড়ার সৌভাগ্য হয়নি। গুণী ব্যক্তি নই যে পরের ওপর দিয়ে আরাম আয়েসটা চলে যাবে। তাই ভাবলাম ট্রেনে ওঠার সময় দাদার সঙ্গে দেখা করতে যাওয়ার ছুতো করে দেখে আসি ব্যাপারটা। গেলামও, তারিখ সময় জেনে রেখেছিলাম, সোজা হাওড়া স্টেশনে চলে গেলাম। গিয়ে দেখি অনন্তদা স্টেশনের সামনে রাস্তায় দাঁড়িয়ে এক ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে বচসা চালাচ্ছেন। মনে হলো সে কিছু পেতে চাইছে আর দাদা সেটা দিতে চাইছে না। কি ব্যাপার? ব্যাপার এই যে ছেলেটা যে দাদাকে বাড়ি থেকে নিয়ে এসেছে, সে ট্যাক্সি থেকে নেমেই নোট ভাঙাতে গেছে, তো আজও গেছে কালও গেছে। ড্রাইভার দাদার ওপর খাপ্পা, কতক্ষণ দাঁড়াবে সে? আমি বুঝি খাপ্পা হওয়াটা অন্যায় নয়, তাই বলি, বেশ তো অনন্তদা, আপনার কাছে খুচরো না থাকে আমি আপাতত দিয়ে দিচ্ছি, ছেলেটা এলে নিয়ে নেব বলে বার করে মিটিয়ে দিই। অনন্তদা গম্ভীরভাবে দুটো কথা বলেন, আমার কাছেও খুচরো আছে, ছেলেটা আসবে না? অর্থটা হৃদয়ঙ্গম হলো না। টাকা আছে অথচ ছি। অবশ্য পরের কথাটার অর্থ হৃদয়ঙ্গম হলো, কারণ ছেলেটা সত্যিই আর এলো না, সত্যি আর তাকে দেখা গেল না। ওদিকে ট্রেন ছাড়ে ছাড়ে। ব্যাপার কি? আমি উদ্বিগ্ন মুখে বলি, ছেলেটার কিছু বিপদ আপদ হলো না তো? দাদা অধিকতর গম্ভীর মুখে বলেন, নিশ্চিন্তে থাক। কি জানি বাবা। ট্রেন তো নড়ে উঠল, বেকুবের মতো দাঁড়িয়ে আছে দুজনে। মুহূর্তে যেন মাটি ফোড়ে ওঠার মতো কোথার থেকে ছুটে এলো সেই প্রথম দিনকার ছেলেগুলো। এসেই এই যে এসে গেছেন, এই যে এসে গেছেন বলে হই হই করে অনন্তদাকে একেবারে ঘিরে ধরে প্রায় পাঁজা খোলা করে একখানা সাধারণ সেকেন্ড ক্লাস কামরায় ঢুকিয়ে দিয়ে এক যোগে ঘটা ঘট প্রণাম করে নেমে পড়ল হুড়মুড়িয়ে।
নেমে পড়ে চেঁচিয়ে বলল, আবার ওখানে গিয়ে দেখা হবে দাদা, পাশের কামরায় রইলাম আমরা। গাড়ি ছেড়ে দিয়েছে। 50 ঊর্ধ্ব অনন্ত চাটুজ্যের কাতর কাতর মুখটা জানলায় ঝুঁকে আসে। আমার টিকিটে টিকিট? মনে হলো শব্দটা জীবনে এই প্রথম শুনল ওরা। খালি একজন বলে উঠল, আমরা তো কিছু জানি না, জানে সন্তোষ, যে আপনাকে বাড়ি থেকে আনতে গেছিল সে কোথায়? সে কোথায় তাই যদি, আরে ওই তো সন্তোষ আসছে। দৌড় দিল তারা 111-র উদ্দেশ্যে। গাড়ি গতি নেয় নেয়, কিন্তু রেলগাড়ির গতিতে ছুটে আসছে সেই সন্তোষ, সাদা কাগজের রোল মতো কি একটা হাতে নিয়ে ছুটছে যেন পড়ি কি মরি। অথচ সত্যি বলতে কি, এতক্ষণ ছেলেটার আচরণ সম্পর্কে আমরা কত কিছুই না ভাবছিলাম। এই তো ভুল করাই যে আমাদের স্বভাব, এটা তার একটা প্রমাণ। আর সব থেকে বেশি ভুল করি বোধহয় মানুষকে বিচারের বেলায়। কে যে কখন কোন অবস্থায় পড়ে। সন্তোষ আমাকে চেনে না, গায়ে ধাক্কা মেরে ছুটে চলে গেল অনন্তদার উদ্দেশ্যে। গাড়ি গতি নিয়েছে, ছেলেটাও গিয়ে পড়েছে অনন্তদার জানলার নিচে, হাতে সেই সাদা রোল মতো জিনিসটা এগিয়ে ধরেছে গাড়ির জানলার দিকে। বাতাসের বেগে ওর কথাগুলো কাটা কাটা শোনাচ্ছে। ভালোই করেছেন, গাড়িতে উঠে পড়েছেন, আমার দেরি হয়ে গেল। আপনার গরমে আপনার যাতে কোনো কষ্ট না হয় তা দেখতে হবে তো। জোর করে বেছে বেছে কচি থোর কিনে আনলাম, গাড়িতে বসে বসে চিবোবেন, খুব উপকারী, লু লাগার ওষুধ। গানের গলা ঠিক কাজ করবে, শরীর ঠান্ডা হবে না। নমস্কার। গাড়ি তো দৌড়তে শুরু করেছে। জানলায় এখান্না বিপন্ন মুখ, চশমা খোলা, চুল উড়ছে। কই আমার টিকিট? কিন্তু প্রশ্নের উত্তর কে কোথায় দেবে? গাড়ি তো চোখ ছাড়া। সন্তোষ মিনিট খানেক নামের অনুরূপ মুখ ভাব নিয়ে দাঁড়িয়ে থেকে পকেট থেকে দেশলাই আর সিগারেট বার করে। সরে আসি আর ভাবতে থাকি, হ্যাঁ সত্যি সব থেকে ভুল করি আমরা মানুষকে বিচারের বেলায়। কারণ ঠিকই জানি এরপরে অনুরূপ ক্ষেত্রে অনন্তদার বাক্যে মধু এবং দৃষ্টিতে স্নেহ সুধারসের অভাব দেখলেই তার অহংকার বৃদ্ধির সমালোচনা করব। বলবো বড্ড বেশি ডাঁট হয়েছে আজকাল অনন্তদার। বলবো যশ আর অর্থই মানুষকে ছোট করে আনে।
তো এই অদ্ভুত সুন্দর গল্পটা আশাপূর্ণা দেবীর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, নিজের প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখনো আমায় সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমাকে পথ চলতে আমার পাশে থেকে আমায় সাহায্য করছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।